আসসালামু আলাইকুম, এম রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে থাকবে কিছু দুই ফিতার মাল, কিছু লেডিস আপার মাল আর কিছু ছেলেদের আপার মাল। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে ব্রাইট কোম্পানির মাল, ব্রাইট 307 আর্টিকেলের মাল। এটা সাইজ হয় আপনার চারটে সাইজ হয়, 5 8 1 4 10 13 6 9, চারটে সাইজ। প্রত্যেকটা ডজন আপনারা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। 5 8-এর দাম পড়বে আপনার 79 টাকা, একটার পড়বে 69 টাকা, 10টার পড়বে 59 টাকা, আর যেটা 6 9 সাইজ সেটার দাম পড়বে আপনার 54 টাকা। এই মালগুলা দুই ফিতার মাল, মোটা মাল, কালার থাকবে তিনটা। আমার হাতে ব্রাইট কোম্পানির আরো একটি নতুন মাল দেখতেছেন, এটা ব্রাইট 308 আর্টিকেলের মাল, পুরোপুরি মার্কেটে নতুন। ডজনে কালার থাকবে দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, 5 8 সাইজ। মালটা দেখতে অনেক সুন্দর, বর্তমানে মার্কেটে প্রচুর হিট। এটার দাম পড়বে মাত্র 104 টাকা। মাত্র 104 টাকা দিয়ে আপনারা এই চামড়া গেটআপের জুতাটা পাবেন। মালটা অনেক সফট। আমার হাতে একটা সোলার কোম্পানির আপার মাল দেখতেছেন, যারা কম দামের মাঝে ভালো আপার খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 75 টাকা। ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, 5 8 সাইজ। মাত্র 75 টাকা দিয়ে আপনারা এই মালটা পাবেন। আমার হাতে রেডমি কোম্পানির নতুন আরেকটা মাল দেখতেছেন, এটা মার্কেটে পুরোপুরি নতুন। এটা সাইজ হয় তিনটা সাইজ হয়, 5 8 1 4 10 13। 5 8-এর দাম পড়বে আপনার 80 টাকা, 1 4 পড়বে 70 টাকা, আর 10 13 পড়বে 60 টাকা। এটা তো ডজনের আপনারা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। আমার হাতে শালিমার কোম্পানির একটা মাল দেখতেছেন, পিভিসি মাল, চায়না পিভিসি মাল। মালটা অনেক নরম, আপনার আপারে আপনার পাথর বসানো থাকবে, দেখতে অনেক সুন্দর, চায়না পুরোপুরি চায়না মালের মতো। এটা শালিমার এসপিআই মডেলের মাল, এটার দাম পড়বে মাত্র 124 টাকা। মাত্র 124 টাকা দিয়ে আপনারা এই মালটা পাবেন। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। আমার হাতে শালিমারের আরেকটা মাল দেখতেছেন, এটাও এসপিআই মডেলের মাল। এটা শালিমার এসপিআই 137 আর্টিকেলের মাল, এটার দাম পড়বে মাত্র 115 টাকা। মালটা অনেক মোটা মাল, পুরোপুরি চায়না মাল। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র 115 টাকা। আমাদের শালিমার কোম্পানির আরেকটা মাল দেখতেছেন, এটা শালিমার এসপি 130 আর্টিকেলের মাল, এটার দাম পড়বে মাত্র 116 টাকা। এটাও হিল মাল, মোটা মাল, পুরোপুরি চায়না মাল, সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা। আমার হাতে একটা আরাফাত কোম্পানির মাল দেখতেছেন, আরাফাতের পুরোপুরি নতুন আর্টিকেলের মাল, এটা বর্তমানে মার্কেটেও নতুন। এটা ডজনে কালার থাকবে আপনার তিনটা কালার থাকবে, সাইজ থাকবে চারটা। আপনার এই মালটার আপনার চারটা সাইজ পাবেন, 4 7 1 4 10 13 6 9 পর্যন্ত সাইজ হয়। আমার হাতে সাইজগুলো দেখতে পারতেছেন। এটা বড়টার দাম পড়বে, যেটা 4 7 সাইজ, সেটার দাম পড়বে মাত্র 109 টাকা। তারপরটা পড়বে 1 4 পড়বে 99 টাকা, 10 13 পড়বে 89 টাকা, আর 6 9 পড়বে 69 টাকা। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, এই মালটা বর্তমান সময় মার্কেটে হিট আপার মাল, অনেক দেখতে অনেক সুন্দর, ডজনে কালার পাবেন তিনটা, দাম পড়বে মাত্র 85 টাকা। মাত্র 85 টাকা দিয়ে আপনারা এই চায়না গেটআপে রেক্সিনালা মালটা পাবেন মাত্র 85 টাকা।
আমার হাতে দুই ফিতার আরেকটা নতুন মাল দেখতেছেন, এটা পানি ফিতার মাল, ফুল থাকবে ফিতায়। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, 4 7 সাইজ, 4 7 সাইজ। এটার দাম পড়বে মাত্র 85 টাকা। মাত্র 85 টাকা দিয়ে আপনারা এই চাইনা মডেলের মালটা পাবেন, মাত্র 85 টাকা। যারা কম দামের মাঝে পিভিসি লেডিস মাল খোঁজেন তারা এই মালটা দেখতে পারেন। আপনার হাঁস দেওয়া থাকবে ফিতার মাঝে। এটা বর্তমান সময় ইউনিক মডেলের মাল, পিভিসি মাল। ডজনের কালার থাকবে তিনটা, কালার থাকবে, সাইজ থাকবে চারটা, 4 7 সাইজ। এটার দাম পড়বে মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা দিয়ে আপনারা এই মালটা পাবেন।
কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।